এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে উঁচু বাড়ির নাম হল দুবাইয়ের বুর্জ খলিফা। বৈভবে, স্থাপত্যে, উচ্চতায় পৃথিবীর সব বাড়ির মাথা ঘুরিয়ে দেওয়া এই ভবনের নির্মাণ কাজ শুরু হয় 2004 সালে। সব বাড়ি ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনে পরিণত হওয়া বুর্জ খলিফার উচ্চতা দাঁড়ায় 828 মিটার। আনুষ্ঠানিকভাবে তা সকলের জন্য খুলে যায় 2010 সালে। সেই থেকে আজ পর্যন্ত তেল নির্ভর অর্থনীতির ব্যবসা, পর্যটন, বিলাসিতার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে বুর্জ খলিফা। আধুনিক ভোগবিলাসে রূপকথা হয়ে ওঠা বুর্জ খলিফায় আছে দোকান, বাজার, শপিং মল। প্রায় 900টি অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও রুমে থাকেন 35,000-এর বেশি মানুষ। জানা যায় ছোট্ট স্টুডিওগুলোর মূল্য 4 কোটি টাকা হলেও 5 থেকে 6 বেডরুমের অ্যাপার্টমেন্টের দাম পড়ে ভারতীয় মুদ্রায় 200 কোটি টাকার বেশি। বৈভব আর বিস্ময়ে মোড়া 163 তলার বুর্জ খলিফায় আছে বেশ কয়েকটি swimming pool, spa, gym, hotel, restaurant. আছে লাইব্রেরি, আছে কাঁচ দিয়ে মোড়া ভিউ পয়েন্ট, যা দিয়ে দেখা যায় গোটা দুবাইকে। এহেন গগনচুম্বীকে এবার হারিয়ে দিতে চলেছে আর একটা বাড়ি। এই বাড়ির ঠিকানা সৌদি আরব, নাম জেদ্দা টাওয়ার। কিংডম টাওয়ার নামে এই মেগা প্রজেক্টের কাজ শুরু হয়েছিল 2008 সালে, কিন্তু 2017 সালে প্রকল্পটির কাজ হঠাৎ বন্ধ হয়ে যায়। 6 বছর ধরে কাজ আটকে থাকার পর ফের এই প্রকল্পের কাজ শুরু করেছেন সৌদি আরবের যুবরাজ Mohammed bin Salman. Guinness World Records অনুসারে সৌদি আরবের এই টাওয়ারের কাজ সম্পূর্ণ হয়ে গেলে তা উচ্চতায় হবে 1000 মিটার বা 1 কিলোমিটার বা 3281 ফুট। বুর্জ খলিফার চেয়ে 172 মিটার বেশি লম্বা বিশ্বের সবচেয়ে উঁচু বাড়ি হিসেবে মাথা তুলতে চলা এই ভবন হবে আইফেল টাওয়ারের 3 গুণ। আর কি থাকবে এর পেটের ভেতর? সোজা কথায় জেদ্দা ইকোনমিক সিটির উন্নয়নের কেন্দ্রবিন্দু এই জেদ্দা টাওয়ার হতে চলেছে প্রযুক্তি, বিজ্ঞান, বাণিজ্য আর বৈভবের এক কথায় প্রকাশ। খোঁজখবরের আগামী দিনের ভিডিওতে তুলে ধরা হবে তার নানা তথ্য।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।